বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের ভিডিওতে স্বাগতম এবং সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 2025-26 সেশনের প্রথম ধাপে কতগুলো স্টুডেন্ট ভর্তি হলো এবং সর্বশেষ কত সিরিয়াল পর্যন্ত শিফট ভিত্তিক গেল মেধাক্রম এবং এখন অবধি কতগুলো সিট ফাঁকা আছে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। এবং এটা কথা মাথায় রাখতে হবে যে এখন পর্যন্ত আমাদের কোনো ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম ফুললি শেষ হয়নি। খুলনা ইউনিভার্সিটির ক্ষেত্রেও কিন্তু এখনও শেষ হয়নি। খুলনা ইউনিভার্সিটিতে অনেকে ভর্তি বাতিল করতেছে, সিট ফাঁকা হচ্ছে, হয়তোবা তারা কখনো আবার বিজ্ঞপ্তি দিতে পারে যে এতগুলো সিট ফাঁকা আছে, এই এই রোল পর্যন্ত ভর্তির জন্য উপস্থিত থেকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে, এই ধরনের কোনো একটা নোটিশ হতে পারে। তাছাড়া কোথাও এখন পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম শেষ হয়নি এখন অবধি। তো সেখান থেকে হাজী দানেশে প্রথম ধাপে সর্বশেষ কত সিরিয়াল পর্যন্ত গেল শিফট ভিত্তিক এবং কতগুলো আসন এখন অবধি ফাঁকা আছে সেটা দেখব, এবং দ্বিতীয় ওয়েটিং লিস্টের পরে কতগুলো সিট ফাঁকা থাকবে বা কত দূর পর্যন্ত সিরিয়াল যাবে এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো এই ইউনিটে তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, যেখানে প্রথম শিফটে আসন সংখ্যা 179 জন, দ্বিতীয় শিফটে 179 জন, তৃতীয় শিফটে 177 জন। A1 যেটা, সেটা 179 জনের বিপরীতে 183 পর্যন্ত সাবজেক্ট চয়েস দিছিল এবং তার সাবজেক্ট আসছিল। সেখানে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে 147 জন। সিট ফাঁকা আছে কতগুলা? 32টা সিট এখন অবধি ফাঁকা আছে A1-এ, মানে ফার্স্ট শিফটে। A2-তে 179 বিপরীতে ভর্তি হয়েছে 180 জন, মানে সর্বশেষ মেধাক্রম গেছে 180 পর্যন্ত, আর ভর্তি হয়েছে 152 জন, আর ফাঁকা আছে কতজন? 27 জন। তার মানে A2 যেটা, এটাতে মোটামুটি বলা যেতে পারে যে খুব বেশি ওয়েটিং লিস্ট আগাবে না, খুব বেশি আগাবে না, যেহেতু 179টা সিটের বিপরীতে 180 জনটা মেধাক্রম গেছে এবং সেখান থেকে ভর্তি হয়েছে 152 জন, আর 27টা সিট ফাঁকা আছে, খুব বেশি এটা আগাবে না আশা মানে মনে হচ্ছে আর কি। A3-তে হলো 177টা সিট, সিটের বিপরীতে 180 অবধি মেধাক্রম গেছে, ভর্তি হয়েছে 136 জন, 41টা সিট কিন্তু এখনও ফাঁকা। এখানে আশা করা যায় তুলনামূলকভাবে যে A2-র চেয়ে একটু হলেও বেশি কী হবে, স্টুডেন্ট সংখ্যা আগাবে, মানে মেধাক্রম আগাবে আর কি।
বি ওয়ানে 238টা সিটের বিপরীতে মেধাক্রম গেছে 246, ভর্তি হয়েছে 156, আর সিট ফাঁকা আছে 82। তার মানে আশা করা যায় যে বি এমনিও বিতে কিন্তু অনেক বেশি স্টুডেন্ট কিন্তু ওয়েটিং লিস্ট থেকে সামনের দিকে যায় এমনিতেই, এটা বিতে, বিশেষ করে এর তুলনায় বিতে আর কি। সুতরাং বিতে আরও আশা করতেছে আরও অনেক দূর পর্যন্ত যাবে আর কি। বি টুতে 238টা সিটের বিপরীতে 248 সিরিয়াল পর্যন্ত মেধাক্রম গেছে, 164 জন ভর্তি হয়েছে, এখনও 74টা সিট ফাঁকা। বি থ্রিতে 234 জনের বিপরীতে 242 পর্যন্ত গেছে, 152 জন ভর্তি হয়েছে আর কি, আর টোটাল 82টা সিট ফাঁকা। আর্কিটেকচারে 30টা আসন আছে, তার বিপরীতে সর্বশেষ মেধাক্রম 30 পর্যন্ত গেছে, কিন্তু সেখানে ভর্তি হয়েছে মাত্র 19 জন। তাহলে ফাঁকা আছে কয়টা সিট? 11টা সিট ফাঁকা আছে। সি ইউনিটে যারা বিজনেস স্টাডিজ আছে 168টা সিটের বিপরীতে 172 সিরিয়াল পর্যন্ত গেছে, ভর্তি হয়েছে 124 জন, আর ফাঁকা আছে কতজন? 44 জন, মানে 40টা আসন এখনও ফাঁকা আছে। সি ইউনিটে সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসের মধ্যে কি আছে? 112টা সিটের বিপরীতে 120 মেধাক্রম পর্যন্ত গেছে, যেখানে ভর্তি হয়েছে কত? 63 জন, এখনও ফাঁকা আছে 49 জন। একটা কথা মাথায় রাখবা, আর্টস এবং কমার্সের ইউনিটগুলোতে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু খুব বেশি টানে না, খুব বেশি টানে না, এটা কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। ডি ওয়ানে 72টা সিট, তার বিপরীতে 82 ওয়েট পজিশন পর্যন্ত গেছে, 46 জন ভর্তি হয়েছে, এখনও ফাঁকা কয়টা? 26টা সিট ফাঁকা। ডি টুতে 72টা সিটের বিপরীতে 79 পর্যন্ত গেছে, 43 জন ভর্তি হয়েছে, এখনও 29টা সিট কিন্তু ফাঁকা আছে। ডি থ্রিতে 96টা সিটের বিপরীতে আমাদের সর্বশেষ মেধাক্রম গেছে 97 পর্যন্ত, ভর্তিকৃত স্টুডেন্ট সংখ্যা 74, এখনও ফাঁকা আছে কতজন? 22টা আসন ফাঁকা আছে। তো এই হলো আমাদের ফার্স্ট ওয়েটিং লিস্ট বা প্রথম ধাপে ভর্তির পরে কতগুলো আসন ফাঁকা আছে তার হিসাব, পাশাপাশি সর্বশেষ কোন শিফটে কত মেধা তালিকা পর্যন্ত গেল তার হিসাব। আশা করি আজকের এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি যে কতগুলো সিট ফাঁকা আছে এবং কত সর্বশেষ মেধাক্রম পর্যন্ত গেছে, এই বিষয়টা বুঝতে পারছেন। আর পাশাপাশি যারা একটু ওয়েটিংয়ের কাছাকাছি বা এই যে সর্বশেষ মেধাক্রম এখান থেকে একটু হলেও দূরে আছেন, তাদের সবসময় একটা কথাই আমি বলি, খোঁজখবর রাখবেন, এমনও সুযোগ আসতে পারে ওই সিরিয়ালে আপনার হয়েও যেতে পারে, যেটা বিগত বছরগুলোতেও কিন্তু হয়েছে। সুতরাং খোঁজখবর না রাখার কারণে অনেক স্টুডেন্ট পিছনের ওয়েটিংয়ে থাকার ফলেও সে একটা সিট পায় না, বা এমনও গেছে তাকে অতিক্রম করে চলে গেছে কিন্তু তাই সে সিট পায়নি। সেক্ষেত্রে আপনাদের রেগুলারলি প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েটিং লিস্টের দিকে খেয়াল রাখতে হবে। যদি আমার ওই ইউনিভার্সিটিতে পজিশন কোনোভাবেই আসে তাহলে আমি অবশ্যই খোঁজখবর রাখবো, রাখে আমাকে দেখতে হবে যে আসলে আমার পজিশনটা আসবে কি আসবে না, বা আদৌ আমি আশা রাখতে পারি কি পারি না, এই বিষয়গুলোকে জাজমেন্ট করতে হবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।